একতা গড়ে তুলছে মুসলিম বিশ্ব, কঠিন চাপে যুক্তরাষ্ট্র। একতা গড়ে তুলছে মুসলিম বিশ্ব, কঠিন চাপে যুক্তরাষ্ট্র। বিশ্বজুড়ে মুসলিম দেশগুলোর মধ্যে মতানৈক্য এতদিন তাদের ঐক্যবদ্ধ হওয়ার প্রধান বাধা ছিল। এই বিভক্তির সুযোগ নিয়েই উপসাগরীয় অঞ্চলে নিজেদের আধিপত্য বজায় রেখেছিল যুক্তরাষ্ট্র। তবে এবার পরিস্থিতি বদলাচ্ছে। ইরানে হামলার হুমকি দেওয়ার পর যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে একজোট হয়েছে উপসাগরীয় মুসলিম দেশগুলো। তারা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, মার্কিন যুদ্ধবিমান তাদের আকাশসীমা বা সামরিক ঘাঁটি ব্যবহার করতে পারবে না। প্রশ্ন উঠেছে, এবার কি সত্যি কোণঠাসা হবে যুক্তরাষ্ট্র? যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলো দীর্ঘদিন ধরেই অভিযোগ করে আসছে যে ইরান উচ্চমাত্রার বিশুদ্ধ ইউরেনিয়াম সমৃদ্ধ করে গোপনে পারমাণবিক কর্মসূচি চালাচ্ছে, যা অস্ত্র তৈরির জন্য ব্যবহৃত হতে পারে। তবে ইরান এই অভিযোগ বরাবরই অস্বীকার করে আসছে। তাদের দাবি, এই কর্মসূচি সম্পূর্ণরূপে বেসামরিক খাতে ও গবেষণার জন্য ব্যবহৃত হচ্ছে, অস্ত্র তৈরির জন্য নয়। তবে যুক্তরাষ্ট্র এই ব্যাখ্যায় সন্তুষ্ট নয়। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, তেহরান যদি ওয়াশিংটনের সঙ্গে কোনো পারমাণবিক চুক্তিতে না পৌঁছায়, তাহলে দেশটির উপর বোমা হামলা চালানো হবে। একই সঙ্গে ইরানের সঙ্গে বাণিজ্য করা দেশগুলোর উপরও নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিয়েছেন তিনি। ট্রাম্পের এই হুমকির পর উপসাগরীয় দেশগুলো কড়া সিদ্ধান্ত নিয়েছেন। সংযুক্ত আরব আমিরাত, কাতার, কুয়েত স্পষ্টভাবে জানিয়েছে, তারা মার্কিন যুদ্ধবিমানকে তাদের আকাশসীমা বা ঘাঁটি ব্যবহার করতে দেবে না। ইতিমধ্যে এ সংক্রান্ত নিষেধাজ্ঞাও জারি করা হয়েছে। মিডল ইস্ট আইকে দেওয়া এক সাক্ষাৎকারে এক জ্যেষ্ঠ মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, উপসাগরীয় দেশগুলো ইরানের বিরুদ্ধে যুদ্ধে জড়াতে চায় না। ফলে এই নিষেধাজ্ঞা ট্রাম্প প্রশাসনের কৌশলে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। কারণ যদি ইরান বুঝতে পারে যে যুক্তরাষ্ট্রের মিত্ররা তার বিরুদ্ধে যুদ্ধের পক্ষে নয়, তাহলে তেহরানের কূটনৈতিক অবস্থান আরও শক্তিশালী হবে। যুক্তরাষ্ট্র এরই মধ্যে ইয়েমেনের হুতিদের ওপর ব্যাপক বিমান হামলা চালাচ্ছে। কিন্তু উপসাগরীয় দেশগুলোর নিষেধাজ্ঞার কারণে মার্কিন যুদ্ধ কৌশলে বড় চ্যালেঞ্জ দেখা দিয়েছে। এমনকি মার্কিন যুদ্ধ বিমান ভূপাতিত হলেও অন্য কোনো ঘাঁটি থেকে তাৎক্ষণিক বিমান উড্ডয়নের ক্ষেত্রেও জটিলতা তৈরি হতে পারে। বিশ্লেষকদের মতে, ট্রাম্প প্রশাসন তেহরানের উপর সর্বোচ্চ চাপ প্রয়োগ করতে চাইলেও উপসাগরীয় দেশগুলোর বর্তমান অবস্থান তার জন্য বড় ধাক্কা হয়ে দাঁড়িয়েছে। এর ফলে ইরানের বিরুদ্ধে হামলার কৌশল আরও জটিল হয়ে পড়েছে। মধ্যপ্রাচ্য সামরিক উত্তেজনা বৃদ্ধি। 2023 সালে 7ই অক্টোবর হামাসের নেতৃত্বে ইসরায়েলি হামলার পর থেকে যুক্তরাষ্ট্র উপসাগরীয় দেশগুলোতে ব্যাপকভাবে যুদ্ধবিমান ও সামরিক সরঞ্জাম মজুত করেছে। ওপেন সোর্স বিশ্লেষকদের মতে, অতীতের যে কোনো সময়ের তুলনায় এখন মার্কিন সামরিক পণ্যবাহী বিমানের সংখ্যা এই অঞ্চলে 50% বৃদ্ধি পেয়েছে।
এদিকে উপসাগরীয় দেশগুলোর নিষেধাজ্ঞার প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্র ভারত মহাসাগরে দিয়েগো গার্সিয়া ঘাঁটিতে B-2 বোমারু বিমান মোতায়েন করেছে। মুসলিম বিশ্বে নতুন ঐক্যের ইঙ্গিত। উপসাগরীয় দেশগুলোর এই কঠোর সিদ্ধান্ত মুসলিম বিশ্বের মধ্যে নতুন সংহতির ইঙ্গিত দিচ্ছে। ট্রাম্প প্রশাসনের সর্বোচ্চ চাপ প্রয়োগের কৌশল এখন উল্টো ফিরেছে। মধ্যপ্রাচ্য যুদ্ধ পরিস্থিতি আরও জটিল হয়ে উঠলেও মুসলিম বিশ্বের কৌশলগত নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্রের জন্য ভয়াবহ সংকেত দিচ্ছে। এখন দেখার বিষয়, যুক্তরাষ্ট্র কি মুসলিম দেশগুলোর ঐক্যের সামনে নতি স্বীকার করবে, নাকি আরও আগ্রাসী পথে হাঁটবে?